সবাই বলে নাকি আল্লাহকে ডাকলে সাড়া দেয় না, আর আমি বলছি আল্লাহকে ডাকলে নিশ্চয়ই সাড়া দিবে। হ্যাঁ, কিভাবে সাড়া দিবে আপনাদেরকে বলে রাখি। তো আল্লাহকে ডাকতে গেলে সাড়া দেবে, আল্লাহর ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে ফোন করলে তো আল্লাহ রিসিভ করবে। আর আপনি যদি ফোন না করেন তাহলে কিভাবে রিসিভ করবে এবং আপনাকে কিভাবে হেল্প করবে? আল্লাহর কাছে চাইতে হবে। তো আল্লাহর কাছে চাওয়ার জন্য আপনাকে ফোন করতে হবে। তো আল্লাহর নম্বর কি আপনাদের বলছি, 24434, এই নম্বরে ফোন করলে আল্লাহ নিশ্চয়ই সাড়া দেবে। হ্যাঁ, এবারকার ভাবছেন যে 24434 এইটা আবার কি জিনিস, এইটা আবার কি নাম্বার? তা হ্যাঁ, বলে রাখি, 2 মানে ফজরের 2 রাকাত ফরজ, আর 4 মানে জোহরের, তারপর আবার 4 যেটা হচ্ছে সেটা হচ্ছে আসরে, তারপর হচ্ছে 3 সেটা হচ্ছে মাগরিব, আবার হচ্ছে 4 সেটা হচ্ছে ইশার। এই নম্বরে ডাকলে আল্লাহ নিশ্চয়ই সাড়া দিবে।